চলতি মাসের গত 12ই ফেব্রুয়ারি প্রতিদিনের মতো অফিস সেরে বাসে করে মেখলিগঞ্জ থেকে কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন মেখলিগঞ্জের Additional District and Session Judge কোর্টের এলডিএ কর্মী মজিবুল হোসেন। এদিন তিনি প্রতিদিনের ন্যায় চ্যাংরাবান্ধা বাইপাস থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার WB 63 A 2594 number plate যুক্ত শিলিগুড়ি থেকে কোচবিহারগামী বাসে উঠে নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। কিন্তু দু একটি স্টপেজ পার হওয়ার পর নিজের ব্যাগের খোঁজ করতে গিয়ে উনি দেখে যে ওনার ব্যাগটি পাওয়া যাচ্ছে না। উনি তৎক্ষণাৎ বাসের তল্লাশি চালান, কিন্তু তার ব্যাগটি পাওয়া যায়নি। মজিবুল হোসেন মনে করেন অন্য যাত্রী হয়তো ভুলবশত তার ব্যাগটি অদল বদল করেছে। ব্যাগের মধ্যে কোর্টের কিছু গুরুত্বপূর্ণ নথি ছিল, দুটি পেন ড্রাইভ ছিল। এই অবস্থায় মজিবুল হোসেন মেখলিগঞ্জ থানায় একটি এফআইআর করেন। পাশাপাশি মজিবুল হোসেন সীমা সমাচারের মাধ্যমে ঘোষণা করেন যে যদি কোনো সহৃদয় ব্যক্তি ব্যাগটি পেয়ে ফেরত দেন, তাহলে ওনাকে ব্যক্তিগতভাবে উনি পুরস্কৃত করবেন। এই বিষয়ে সীমা সমাচারকে বিস্তারিত কি জানালেন Mekhliganj Additional District and Sessions কোর্টের এলডিএ কর্মী মজিবুল হোসেন ও মেখলিগঞ্জ বার অ্যাসোসিয়েশন সদস্য তথা আইনজীবী সুদীপ পাল, শোনাবো আপনাদের।
দাদা, আমরা কি শুনলাম বাসে আপনি ট্রাভেল করতে গিয়া আপনার সাথে কোন ব্যাগ চেঞ্জিং হয়ে গেছিল, আপনি একজন সরকারি আধিকারিক। দাদা, এটা নিয়ে কি কিছু বলবেন ঘটনাটা আমাকে?
হ্যাঁ, মানে প্রতিদিনের মতো আমি কোর্টে ওই বাসেই আসি এবং ফিরি। তো সেই দিন কোর্টের কাজ সেরে, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2025 আমি মেখলিগঞ্জ কোর্টের কাজ সেরে যখন ফিরছিলাম, তো চ্যাংরাবান্ধা বাইপাসে আমি একটা এনবিএসটিসি বাসে উঠি, যে বাসটি শিলিগুড়ি থেকে কোচবিহার যাচ্ছিল, যার নাম্বার WB 63 A 2594। ওই বাসে উঠি এবং বাসটি পরের স্টপেজ অর্থাৎ চৌরঙ্গি মোড়ে যখন যা পৌঁছায় তখন বেশ কিছু প্যাসেঞ্জার ওঠে এবং বেশ ক্রাউডেড হয়ে যায় বাসটা। তারপরের থেকে মোটামুটি ধরে রাখুন ইছাগঞ্জ পর্যন্ত বাসের মধ্যে আমি ছিলাম এবং বাংকারে আমি প্রতিদিনের মতো সেই ব্যাগটাও রাখি। এবং যখন ইছাগঞ্জে এসে বাসটি পৌঁছলো, ঠিক সে সময় দেখি বাংকারে আমার ব্যাগটি নেই, ব্যাগটি এক্সচেঞ্জ হয়ে গেছে, অন্য একটি ব্যাগ চলে এসেছে ওখানে। তো আমি খোঁজাখুঁজি করার পরে আর বাসে সেটা আর পাওয়া গেল না।
তো আপনি দাদা কোথায় থেকে কোথায় যেতেছেন?
আমি মেখলিগঞ্জ থেকে কোচবিহারেই যাচ্ছিলাম।
এমনি দাদা কী কাজ করেন আপনি?
আমি মেখলিগঞ্জের Additional District and Session Judge কোর্টের একজন এলডিএ হিসেবে কর্মরত।
আর দাদা, ওই ব্যাগের মধ্যে কী কী ছিল আপনার?
ব্যাগের মধ্যে ছিল অফিসের বেশ কিছু কাগজপত্র, দুটো পেন ড্রাইভ এবং প্রতিদিনের যে আমার টিফিন ক্যারি ব্যাগ, তার সঙ্গে কি বলবো, বেশ কিছু যা প্রতিদিনের নিত্যনৈমিত্তিক যা জিনিস লাগে সেগুলো ছিল, বিশেষ করে দুটো পেনড্রাইভ এবং অফিসের কাগজপত্র ছিল।
তা আপনি এই বিষয়ে মেখলিগঞ্জ থানায় ডায়েরি করছেন?
হ্যাঁ, আমি এ বিষয়ে মেখলিগঞ্জ থানায় একটি মিসিং ডায়েরি আমি করেছি।
তা পুলিশ কি বলছে মেখলিগঞ্জ থানার?
মেখলিগঞ্জ থানার পুলিশ বলেছে আমরা যতটা পারি আমরা রিকভার করার চেষ্টা করব।
তা এটা কদিনের ঘটনাটা?
এটা এই মাসেরই 12ই ফেব্রুয়ারি।
তা এখন তো কোনো সন্ধান পান নাই?
না, এখনো পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি ব্যাগের।
দাদা, আপনার নাম?
আমার নাম মজিবুল হোসেন।
আর designation?
LDA to the learned Additional District and Session Judge, Mekhliganj.
ধন্যবাদ আপনাকে দাদা। উকিল সাহেব, এই আপনাদের মেখলিগঞ্জ কোর্টে এই যে সাহেব, উনার ব্যাগ কি একটা ব্যাগ মানে ডিউটি করে যাইতেছিল, ব্যাগটা বোধহয় হারাই গেছিল, চেঞ্জিং হয়ে গেছিলো, আপনারা আমাদের ডাকছেন, একটু এই সম্বন্ধে কিছু বলবেন আপনি আমাদের একটু?
হ্যাঁ, আমি শুনেছি ওনার ব্যাগটা নাকি বাড়ি যাওয়ার পথে হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন ব্যাগটা, তাহলে ব্যাগটা মেখলিগঞ্জ বার অ্যাসোসিয়েশনের সাথেও যদি যোগাযোগ করেন আপনারা, তাহলে সুবিধা হয়। কারণ ব্যাগে কোর্টের কিছু তথ্য ছিল, যেটা ওনার কাছ থেকে আমি জানতে পারলাম। দুটো পেনড্রাইভ ছিল, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাগজও রয়েছে নাকি, ডেটা রয়েছে। তো সেটা যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন, তাহলে মেখলিগঞ্জ বারের সাথে যোগাযোগ করলেও আমরা ওনার হাতে পৌঁছে দিতে পারবো ব্যাগটা।
আচ্ছা, মনে করুন কেউ মনে পায়ে থাকে আর কেউ মনে করুন স্বাভাবিকভাবে কেউ কিছু আপনার দিতে চান, তাকে তো কিছু দিবেন আপনার হাতে?
না, উনি যদি এখন, সে তো অবশ্যই উনি দেবেন, ঠিক আছে। একটা হারানো জিনিস ফিরে পাওয়াও তো একটা প্রাপ্তির ব্যাপার, সেটা হলে অবশ্যই ভালো ব্যাপারই একটা।
তা এটা কতদিন হয়ে ঘটনাটা?
ঘটনাটা আমি যেটা শুনেছি 12ই ফেব্রুয়ারি ঘটনাটা ঘটেছে। উনি এফআইআর করেছেন মেখলিগঞ্জ থানায়। এখন যত তাড়াতাড়ি ব্যাগটা ফিরে পাওয়া যায় ততটাই ভালো, অনেকটা দিন হয়ে গেছে।
মানে সরকারি ডকুমেন্টস ছিল মধ্যে?
হ্যাঁ, তাই তো শোনা গেল, দাদার মুখ থেকে তাই জানতে পারলাম যে কিছু সরকারি ডকুমেন্টস ছিল তার মধ্যে।
আপনারা কি বার অ্যাসোসিয়েশন বড়বাবুর সঙ্গে যোগাযোগ করছেন আপনারাও?
হ্যাঁ, আমরা যোগাযোগ করেছি, বিষয়টা জানিয়েছি, এমনি থানাতেও জানিয়েছি, ভারবালি জানানো হয়েছে, দাদা তো রিটেন কমপ্লেনও করেছে। তো যত তাড়াতাড়ি ব্যাগটা পাওয়া যায়।
বড়বাবু কি বলছে আপনাদেরকে?
ওরাও আশ্বাস দিলেন যত দ্রুত সম্ভব সেটা ব্যবস্থা করবেন।
এডিজে ম্যাডামের সঙ্গে আমি কনসাল্ট করেছি।
তা উকিল সাহেব, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুদীপ পাল, আইনজীবী, মেখলিগঞ্জ কোর্ট।
ধন্যবাদ উকিল সাহেব আপনাকে।